আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের আজকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে কবিতাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, এই কবিতাটি বর্তমান যে পরিস্থিতি আমরা সম্মুখীন হচ্ছি, অর্থাৎ খবরে বা টিভির চ্যানেলে দেখতে পাচ্ছি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রমাগত গোলাবর্ষণ, ক্ষেপণাস্ত্র, মিসাইলের আক্রমণ চলছে। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে যে এইভাবে কি সত্যি কোনো সমস্যার সমাধান করা যায়? যুদ্ধ কি সত্যি মানুষকে মুক্তি দিতে পারে? যুদ্ধ কি মৌলবাদ, সন্ত্রাসবাদকে ধ্বংস করতে পারে? আমি চাই আপনারা আমার এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই কমেন্টে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের কবিতা। আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন আজকের কবিতার বিষয়বস্তু হচ্ছে বর্তমান পরিস্থিতির যে যুদ্ধ, এই যুদ্ধ, এবং শুধু এই যুদ্ধই নয়, তার পাশাপাশি বিশ্বের সমস্ত যুদ্ধের বিরুদ্ধে আমার আজকের এই কবিতা। কবিতার নাম বাঁচাও মনুষ্য সমাজ। হে বিশ্ববাসী, আর নেই কোনো অবকাশ, যুদ্ধের উচ্চ সাইরেনে বিশ্বমাতা কাঁদছে, কাঁপছে বিশ্বভূমি। মিসাইলের আঘাতে টুকরো বিটুকরো হচ্ছে মাথার খুলি, খণ্ড বিখণ্ড হচ্ছে দেশ বিদেশ। হে বিশ্বমাতা, তোমার মনুষ্য সন্তানেরা আজ এতই উন্নত, বিজ্ঞানীকে করছে ক্রমাগত অপব্যবহার, ধর্মের নামে বিধর্মের প্রতি হানছে মৌলবাদের সন্ত্রাস। সাধারণ নিরীহ জনগণ আতঙ্কগ্রস্ত, মানব সম্পদ হচ্ছে ক্ষতিগ্রস্ত, ক্ষেপণাস্ত্রের ঝঙ্কার, প্রতিরক্ষা সামগ্রীর ভূয়সী অহংকার, আকাশে উড়ন্ত বিমানের হুঙ্কার, চমকে উঠল ভবিষ্যৎ প্রজন্ম। সংবাদে গভীর মনোযোগ, প্রার্থনায় মগ্ন বিশ্ববাসী, বিলীন হয়েছে মুখের হাসি। যুদ্ধ নয় মানব জাতির কাম্য, বিশ্ব থেকে মুছে ফেলা হোক সকল উগ্র ধর্ম। সন্ত্রাস বিরোধী ধারণা গড়ে উঠুক মানব হৃদয়ে। যুদ্ধ কি পারে কখনো ধ্বংস করতে মৌলবাদ, সন্ত্রাসবাদ? বিশ্বমাতা যুদ্ধ চায় না, চায় শান্তিপূর্ণ মানব চেতনা। কোথায় তার উন্নত মানব সন্তানেরা? বিশ্বমাতার কোমল নয়নে ঝরছে অবিরত অশ্রুধারা। বিশ্বমাতার নেই তো কোনো সীমানা, গোটা বিশ্বটাই তার আপনার। যুদ্ধকেই তাই উন্নত সচেতন মানুষ করে কেবল ঘৃণা। যুদ্ধ হল ধ্বংসকারী হিংস্র শক্তিশালী অস্ত্রের ব্যবহার। সভ্য সমাজের উপর হানে অমানবিক নির্মম সর্বনাশ। বিশ্বমাতা বিশ্ববাসীকে করছে আহ্বান, ধর্ম তো নয় তোমাদের জন্মগত পরিচয়। তোমরা ধর্ম, জাতি, ভাষা, অর্থের দম্ভে কেন এত বলিয়ান? তোমাদের মনে কি নেই কোনো সংশয়? এখনো সময় আছে, বাঁচাও তোমাদের মনুষ্য সমাজ। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের। আশা করব আমি যে কোশ্চেনগুলো আপনাদের কাছে রেখেছিলাম তার যথাযথ উত্তর আমি আমার কমেন্টে পাব। এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু হয়তো আমার এই চ্যানেলের প্রোগ্রামগুলো দেখছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে নতুন নতুন ভিডিও, কবিতা আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সকলকে। সকলে সুস্থ এবং ভালো থাকবেন।